পুষ্টিগুণে ভরপুর ভীষণ টক স্বাদের ছোট এবং উপকারী একটি ফল হচ্ছে করমচা। প্রতি 100 গ্রাম করমচাতে রয়েছে carbohydrate, protein, vitamin A, vitamin C, iron, magnesium এবং কপার। ডায়াবেটিস এবং হার্টের রোগীদের জন্য এটি ভীষণ উপকারী। এটি রক্ত চলাচল স্বাভাবিক রাখে ও হৃদরোগের ঝুঁকি কমায়। এই ফলটির আরও অনেক পুষ্টিগুণ রয়েছে, চাইলে আপনারা গুগল সার্চ করেও জানতে পারবেন। অনেকে এই ফলটি এর টক ভাবের কারণে খেতে পারেন না, তাই আজ আমি আপনাদের সাথে করমচার একটি ভীষণ মজার আচারের রেসিপি শেয়ার করব। আশা করছি আজকের রেসিপি আপনাদের সবার ভালো লাগবে, আর রেসিপি ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এখন যেহেতু করমচার সিজন, তাই গাছে প্রচুর করমচা থোকায় থোকায় ধরে থাকে। আচার তৈরি করার জন্য আমি 700 গ্রামের মতো কাঁচা এবং পাকা করমচা গাছ থেকে পেরে নিয়েছি। সবগুলো করমচা কেটে দুভাগ করে নিয়ে মাঝখানের বিচিগুলো আমি ফেলে দিয়েছি। আপনারা চাইলে কিন্তু করমচাগুলো আস্ত রেখেও আচারটা তৈরি করতে পারেন, তবে বিচি ফেলে দিয়ে আচারটা তৈরি করলে আমার কাছে খেতে বেশি ভালো লাগে, কারণ করমচার বিচির মধ্যে একটা হালকা কোস্টে ভাব রয়েছে। এখন এগুলো দিয়ে আচার তৈরি করে নেব। এজন্য চুলায় একটি কড়াই বসিয়ে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ সরিষার তেল। এখানে অবশ্যই সরিষার তেলটাই দিতে হবে, কারণ আচার সবসময় সরিষার তেলে ভালো হয়। তেল গরম হয়ে গেলে দিয়ে দেব 1 টেবিল চামচ পরিমাণ রসুন। রসুনটাকে আমি শিলপাটায় থেতো করে নিয়েছি। রসুন ব্রাউন কালার হয়ে গেলে দিয়ে দেব কেটে রাখা করমচাগুলো। করমচাগুলোকে একটু তেলের মধ্যে নেড়ে চেড়ে দিয়ে দেব হাফ চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ লাল মরিচের গুঁড়ো ও 1 চা চামচ লবণ। সবকিছু একসাথে নেড়েচেড়ে খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে এটাকে রান্না করব 3 থেকে 4 মিনিটের মতো। 3-4 মিনিট রান্না করার পর করমচাগুলোর কালার অনেকটা চেঞ্জ হয়ে গিয়েছে এবং করমচাগুলোও অনেকটা সেদ্ধ হয়ে গিয়েছে। ঠিক এই পর্যায়ে দিয়ে দিব 1 কাপ পরিমাণ চিনি। আপনারা চাইলে এখানে গুড়টাও ইউজ করতে পারেন। আচারের মধ্যে একটা সুন্দর কালার আনার জন্য দিয়ে দিব হাফ চা চামচ পরিমাণ কাশ্মীরি লাল মরিচের গুঁড়ো। দুটি শুকনো মরিচ ছোট ছোট করে কেটে আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। আপনারা যারা ঝাল খেতে পছন্দ করেন তারা চাইলে কিন্তু এখানে আমাদের দেশি লাল মরিচের গুঁড়োটা ইউজ করতে পারেন। এখন এটাকে নেড়েচেড়ে রান্না করব আরও 5 থেকে 7 মিনিট। চুলার সামনে থেকে মিডিয়াম লো তাপে এটাকে রান্না করতে হবে এবং মাঝে মাঝে হালকা হাতে এটাকে নেড়েচেড়ে দিতে হবে যাতে করে তলানিতে লেগে না যায়। 7-8 মিনিট রান্না করার পর করমচাগুলো একদম সেদ্ধ হয়ে গিয়েছে এবং এর শিরাটাও অনেকটা ঘন হয়ে এসেছে।
ঠিক এ পর্যায়ে দিয়ে দেব 1 টেবিল চামচ পরিমাণ কাসুন্দি। আপনারা চাইলে এখানে সরিষা বাটাও ইউজ করতে পারেন। দিয়ে দেব হাফ চা চামচের মতো বিট লবণ। আপনাদের কাছে যদি বিট লবণ না থাকে তবে স্বাদ মতো খাবার লবণ এখানে ইউজ করতে পারবেন। দিয়ে দেব 2 টেবিল চামচ পরিমাণ ভাজা পাঁচফোড়নের গুঁড়ো। সবকিছু একসাথে নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে এটাকে আবারও রান্না করব 4-5 মিনিটের মতো। আপনারা যদি আচারটা দীর্ঘদিন পর্যন্ত সংরক্ষণ করতে চান তবে এ পর্যায়ে 1 টেবিল চামচের মতো ভিনেগার অ্যাড করতে পারেন, অথবা মাঝে মাঝে রোদে দিয়ে ফ্রিজে নর্মালে রেখেও এটাকে 1 বছরের মতো সংরক্ষণ করতে পারবেন। 4-5 মিনিট রান্না করার পর আচারের মধ্য থেকে এভাবে তেল ছেড়ে দিয়েছে এবং চিনি শিরাটা শুকিয়ে গিয়ে আচারের মধ্যে আমার পছন্দ মতো একটা সুন্দর কালার চলে এসেছে। আমার আচারটা হয়ে গিয়েছে। এখন এটাকে চুলা থেকে নামিয়ে নিয়ে ঠান্ডা করে কোনো কাচের বয়ামে ভরে নেব। অন্যান্য যে কোনো আচারের তুলনায় এই আচারের টেস্ট কিছুটা ভিন্ন হলেও খেতে কিন্তু ভীষণ মজার। তাই সিজন থাকতে একবার বানিয়ে নিয়ে বছর জুড়ে সংরক্ষণ করে খেতে পারবেন। আশা করছি আজকের recipe আপনাদের কিছুটা হলেও উপকারে আসবে। আর recipe ভালো লাগলে এরকম আরও সহজ আর সুন্দর সুন্দর recipe পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন অথবা আমার ফেসবুক পেজটি ফলো করতে পারেন। আর লাইক, কমেন্ট, শেয়ার করে আমাকে সাপোর্ট করবেন প্লিজ, কারণ আপনাদের একটা লাইক এবং কমেন্ট আমাকে অনেক বেশি উৎসাহিত করে। ইনশাআল্লাহ দেখা হবে পরবর্তী কোনো রেসিপিতে। আসসালামু আলাইকুম।